জানা অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আমি আজকে আসার কথা নয়, আমি একদম রেজাল্ট বেরোনোর পরে ডেমো ক্লাস এবং বিভিন্ন বিষয় নিয়ে আসার ব্যাপার ছিল, কিন্তু মূলত আমাকে আসতে হলো। অনেকেই মেসেজ করছে। আমি এর আগে একটা বার্তা দিয়েছিলাম যে শুক্রবারের মধ্যে রেজাল্ট হবে, এবং কিন্তু একটা বার্তা দিয়েছিলাম যেটা হয়নি। ওই কারণেই আমার মনে হয়েছিল যে এদেরকে নিয়ে বা পর্ষদের কথা বাদ দাও, কমিশনের কোনো কথা বিশ্বাস করতে এখন আর মনে হয় না। আগে যেরকম ছিল এখন সব উল্টো পাল্টা হয়ে যায়। তো এটা যদিও পুরো চারিদিক থেকে একটা মোটামুটি খবর হয়ে গেছে যে আজকেই রেজাল্ট বেরোবে এবং আজকেই আমাদের যে চৌত্রিশটা বিষয়ের অ্যান্সার কি, অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীর যেটা চোদ্দোই সেপ্টেম্বর পরীক্ষা হয়েছিল তার ফল প্রকাশ হবে এবং তার ভিত্তিতে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে। কিন্তু আজকে একটা ভাইটাল কেস আছে দশ নম্বর নিয়ে, যেটা ইন সার্ভিস দিয়ে দশ নম্বরের কেস, সেটা আবার আজকে আছে। আমি যতটুকু জানি যে নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে তেমন একটা সেটা বাধা সৃষ্টি করবে না, তার কারণ যেহেতু সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে কেসটি চলছে, সেক্ষেত্রে আমার মনে হয় স্টে দেবে না যে নিয়োগ বন্ধ রেখে এগুলো চলবে, এটা বলতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু প্রসেস চলবে। সেই কথার নিরিখে আমরা বলতে পারি যে আজকে রেজাল্ট কেস থাকলেও হবে। অনেকে বলছে যে কেস আছে, কেস থাকার ফলে না হতে পারে, চেঞ্জ হয়ে যেতে পারে, কিন্তু আমি আমার ব্যক্তিগত মনে হয়েছে যে কেন হবে, যেহেতু ওটা তো সুপ্রিম কোর্টের ব্যাপার, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণেই নিয়োগটা হচ্ছে, সুপ্রিম কোর্ট একটা টাইম বেঁধে দিয়েছে। তো সেখানে অ্যাকচুয়ালি অনৈতিকভাবে হাইকোর্টের বিভিন্নভাবে কেসগুলোকে রেডি করা হচ্ছে, কিন্তু এটা এখানে কোনো মতেই টেকার কথা নয়। এবং মূলত যে নিয়োগ প্রক্রিয়া সেটা কিন্তু চলতে থাকবে, কারণ এটা নির্দিষ্ট সময়ের মধ্যে যেহেতু শেষ করার ব্যাপার আছে। তো যেটা খবর, অনেকেই মেসেজ করছে যে সত্যিকারই কি রেজাল্ট বেরোবে। আমি একমত, হয়তো সেদিন বলেছিলাম যে শুক্রবারের মধ্যে, কিন্তু সেটা না হয়ে শুক্রবারই কিন্তু শেষ গাইডলাইন ছিল, আমরা জানি। তো সেই নিরিখেই আমরা দেখছি যে, কারণ আজকে যদি না হয় তাহলে আবার শনিবার রোববার দুদিন সরকারি ছুটি থাকে, নাও বেরোতে পারে। তো সেক্ষেত্রে শুক্রবার আজকেই বেরোনোর চান্সটা খুব প্রবল এবং বেরোবেই চারদিক থেকে, যেহেতু একটা আমরা অন্যভাবেও খবর পেয়েছি, শুধু আমার দিক থেকে নয়, আমরা প্রায় এসএসসির কর্তারাও সবাই প্রায় সাংবাদিকের কাছে নিশ্চয়ই না জানানোর পরে তো আর সাংবাদিকরা ভুয়ো খবর ছড়াবেন না, মোটামুটি খবরটা প্রায় ঠিক। তো সেক্ষেত্রে রেজাল্ট বেরোচ্ছে এবং একটা গুরুত্বপূর্ণ যেটা বিষয় শোনা যাচ্ছে যে নাম্বারটা, যে নাম্বারটা সেই নাম্বারটা দেখতে পাবে সবাই। অর্থাৎ আমার মনে হয় আমরা যেটা ভাবছিলাম যে হয়তো পুরো একদম লিস্ট আকারে কে কত পেয়েছে দিয়ে দিবে, সেরকম না হয়ে আমার যতটুকু ধারণা, আমার রোল নাম্বার এবং ডেট অফ বার্থটা যখন আমি মারবো তখন কিন্তু ওখানে আমি কোয়ালিফাই কিনা, যদি কোয়ালিফাই করি বা নাও করি, সেক্ষেত্রে আমার নাম্বারটা ওখানে শো করবে। এটাই আমার মনে হচ্ছে যে এভাবেই কিন্তু হবে, কারণ না হলে তো তারা বলতে পারতো যে ওই একটা লিস্ট দেওয়া হবে, ওই লিস্টেই আমরা কারা মেরিট লিস্ট মানে তোমার ইন্টারভিউ লিস্টে এসছে তাদের নাম থাকবে। কিন্তু এখানে যেহেতু বলা হচ্ছে যে রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে আমাদের রেজাল্ট দেখতে হবে, যেটা আমি দেখলাম, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের মনে রাখতে হবে যে অবশ্যই ওই যখনই দেখাবে ওখানে যে কল্ড ফর ভেরিফিকেশান বা কল্ড ফর ইন্টারভিউ, সাথে তার সঙ্গে কিন্তু এখানে নাম্বারটা দেওয়া থাকবে। এবং উত্তরপত্র তো অবশ্যই বলেছে আগে ছেড়ে দেবে, যদি এই মানে দুপুরের পরে নাও ছাড়ে সন্ধ্যের সময় নিশ্চয়ই ছেড়ে দেবে এবং রাত্রিতে আমাদের রেজাল্টটা আমরা দেখতে পাবো। এবং সার্ভার প্রচুর ডাউন থাকবে, একই সঙ্গে অনেকের হয়তো দেখবে not form দেখাবে, যেন ওই সময় একই সময় করার প্রয়োজন নেই, ঘন্টাখানিক পিছিয়ে যেতে হবে, দিলেই কিন্তু রেজাল্টটা ভালোভাবে দেখা যাবে। কারণ একটা প্রেশার তো আছে অটোমেটিক্যালি, গ্রুপ সি গ্রুপ ডির একটা নিয়োগ প্রক্রিয়া অ্যাপ্লিকেশান চলছে, আবার আমাদের রেজাল্ট একসঙ্গে এতজন যখন পাঁচ দু লাখ প্রায় পরীক্ষা দিয়েছে, দু লাখ উনত্রিশ হাজার চারশো সাতানব্বই, দু লাখ উনত্রিশ হাজার চারশো সাতানব্বই, এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা একসঙ্গেই দেখা যাবে হয়তো এক লাখ দেড় লাখ করে ট্রাই করছে, তাহলে সার্ভার অবশ্যই বন্ধ হয়ে যেতে পারে, প্রবলেম দেখা দিতে পারে। সেক্ষেত্রে কোনো বেশি পরিমাণে উদ্গ্রীব হওয়ার প্রয়োজন নেই, তুমি একটু সময় বাদে করো, দেখবে অবশ্যই দেখা যাবে। প্রথম আধ ঘন্টা বা এক ঘন্টা দেখা যাবে ওটা খুব টাফ থাকবে, যাদের সঙ্গে সঙ্গে ঢুকছে তারাই হবে, তারপরে আর কোনো মতেই নিচ্ছে না, সবসময় দেখাবে, এরকম হতে পারে। কিন্তু যদি সার্ভার নাও হতে পারে, সার্ভার যদি খুব ভালো সার মানে করে তাহলে তো কোনো সমস্যা নেই, বা রাতের দিকে যেহেতু নাও সমস্যা হতে পারে। এই হচ্ছে ব্যাপার। তো আজকে রেজাল্টের পরে আমরা কিন্তু বুঝে নিব যে কাট অফ কেমন নামছে, যেহেতু আমাদের নাম্বার দিচ্ছে, যদি আমাদের সিরিয়ালিও নাম্বার না দেয়, যদি আমাদের সিরিয়ালিও নাম্বার না দেয় তাহলেও আমরা বিভিন্ন বন্ধুবান্ধব বিভিন্ন জেলা থেকে খবরাখবর নিয়ে বুঝে নিতে পারবো যে কতটা পর্যন্ত নেমেছে প্রত্যেকটা ক্যাটাগরিতে, আর দিলেই আমরা আইডিয়া করে নিতে পারবো যে কতটা নাম্বার পেলে মোটামুটি একটা আশায় যাওয়া যেতে পারে। যাই হোক, এবং সব সবার জন্য শুভকামনা প্রত্যেকেই, এবং আমরা প্রত্যেকেই যেন আমাদের সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারি, এটাই আমাদের আশা থাকবে, ভগবানের কাছে আশা রাখি। এবং এখানেই আমার আজকের ভিডিওটি শেষ করলাম। আবার কালকে আমাদের, আজকে কোনো নয়, কালকেই রেজাল্টের পরে সমস্ত কিছু রেজাল্ট ধরে নিয়ে আমরা কালকে এই সময় বা দুপুরের পরেই কিন্তু আমরা আসব যে কেমন কি হলো। ঠিক আছে, ধন্যবাদ।